সেই শিশুপুত্রের জীবনের সবথেকে বড় অভিশাপ 10 মাস বয়সে মাতৃবিয়োগ। সেদিন সেই ছেলেটির মাতামহী অর্থাৎ তার দিদা তার দত্তক প্রক্রিয়া এবং তার বিদেশে যাওয়া আটকেছিলেন বলে বাংলার চলচ্চিত্র জগৎ পেল রূপলী পর্দার সম্রাট। এক ফুটফুটে দুই যমজ ছেলে জন্মগ্রহণ করে 1902 সালের 13ই জুলাই বিডন স্ট্রিটের 34 নম্বর বাড়িতে। বাংলার তখন শ্রাবণ মাস। সেই দুই যমজ ছেলের একজন মারা যায় জন্মের পরেই। যে ছেলেটি বেঁচে ছিল তার উপরে ছিল আরও তিন দাদা। সেই শিশুপুত্রের জীবনের সবথেকে বড় অভিশাপ 10 মাস বয়সে মাতৃবিয়োগ। মা মারা যান সূতিকা জ্বরে। সাধারণত 10 মাসের শিশু মাতৃহারা হলে তার মধ্যে মায়ের ছাপ থাকার কথা নয়, কিন্তু এই শিশুটির মধ্যে মায়ের প্রভাব থেকে যায়। সে বাবার কাছে মায়ের গল্প শুনত। বাবা বলেছিলেন মা লাল পেড়ে সাদা শাড়ি পরতে খুব ভালোবাসতেন, আর ছেলেটি মনের মধ্যে সেই গল্প শুনে শুনে মায়ের একটা রূপ গড়ে তুলেছিল। ছোট বয়সে এই ছেলেটি একবার খুব কঠিন অসুখে পড়ে। সে অচৈতন্য অবস্থাতেই মা মা বলে ডাকত। একবার তো ঘুম ভেঙে গিয়ে মাকে খুঁজতে গিয়ে সে খাট থেকে মাটিতেই পড়ে যায়। বাড়ির অন্য লোকজন দৌড়ে এসে তাকে ধরাধরি করে আবার খাটে শুইয়ে দেয়। তবে তার মায়ের সেই অপূর্ণ জায়গাটা কিছুটা পূরণ করেছিলেন তার মেজ জ্যাঠাইমা শেফালি দেবী। মেজ জ্যাঠাইমার কাছ থেকেই সে পেয়েছিল অকুণ্ঠ স্নেহ ভালোবাসা। তবে এই ছোট বয়সেই তার জীবনে ঘটেছিল আরও একটি উল্লেখযোগ্য ঘটনা। ছেলেটির বাবা ভূপতিনাথ পাটের ব্যবসা সূত্রে যুক্ত ছিলেন মরান অ্যান্ড কোম্পানির সাথে। সেই সূত্রেই ওই কোম্পানির এক উচ্চপদস্থ কর্তা প্রায়ই আসতেন ছেলেটির বাড়িতে। সেই উচ্চপদস্থ কর্তার নাম ছিল GS Alexander. সেই অফিসারের সঙ্গে তার স্ত্রীও আসতেন। এই ছোট্ট ছেলেটিকে দেখে সেই দম্পতি ভীষণ আকৃষ্ট হন এবং তারা তাকে দত্তক নিতে চান। অনেক কিছু ভাবনা চিন্তা করে পিতা ভূপতিনাথ তার কারণ মাতৃহারা ছেলে যদি একই সাথে পিতা মাতা দুজনেরই স্নেহ ভালোবাসা পায় তাহলে মন্দ কি?
সম্মত হলেন।
এছাড়াও আলেকজান্ডার দম্পতির আন্তরিকতায় ভূপতিবাবু মুগ্ধ হয়েছিলেন, তাই রাজিও হয়ে গিয়েছিলেন। সেই মতো দত্তক নেওয়ার প্রক্রিয়াও অনেকটা এগিয়ে গেল এবং সেই দম্পতির সাথে ছেলেটির বিদেশে যাওয়ার কথাও ঠিক হয়ে গেল। কিন্তু শেষে বাদ সাধলেন ছেলেটির মাতামহী অর্থাৎ দিদা। তার কথার উপরে আর কেউ কথা বলতে পারলেন না। বিফল মনোরথ হয়েই ফিরলেন মিস্টার অ্যান্ড মিসেস আলেকজান্ডার। ছেলেটি এখানেই রয়ে গেল। সেদিন সেই ছেলেটির মাতামহী অর্থাৎ তার দিদা তার দত্তক প্রক্রিয়া এবং তার বিদেশে যাওয়া আটকেছিলেন বলে বাংলার চলচ্চিত্র জগৎ পেল রূপলী পর্দার সম্রাট এক এবং অদ্বিতীয় ছবি বিশ্বাসকে। হ্যাঁ, এতক্ষণ যে শিশুটির কথা বলছিলাম তিনি আর কেউ নন, ছবি বিশ্বাস।
তার আসল নাম ছিল শচীন্দ্রনাথ বিশ্বাস। মাই আদর করে নাম দিয়েছিলেন ছবি। সেদিনের সেই ছোট্ট ছেলেকে আলেকজান্ডার দম্পতির সাথে বিদেশে যেতে দেননি তার দিদা। তাই বাংলার চলচ্চিত্র ইতিহাস কৃতজ্ঞ রইল তার কাছে। প্রসঙ্গত বলি, ইন্টারনেটের প্রায় সব জায়গাতেই ছবি বিশ্বাসের জন্মসাল হিসেবে আমরা পেয়েছি 1900 সাল। তবে গবেষণা করতে গিয়ে এবং প্রামাণ্য তথ্য থেকে আমরা পেয়েছি ছবি বিশ্বাস জন্মেছিলেন 1902 সালে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।